বন্ধুগণ, এখন একটা স্বরচিত কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম স্বাধীনতার পঁচাত্তর। বলি, উলো তোরা যাবি না এলো? ই বাবা, কোথা এলো? এ বাবা, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। ই বাবা, উঠো আবার কি এলো পনেরোই আগস্ট? ই বাবা, জানিস না, আজকের দিনে আমাদের দেশটা, আমাদের ভারত মাটো ইংরাজদের হাত থেকে বেরিয়ে এসেছিল, মানে স্বাধীন হয়েছিল, বুঝলি? কোন ভোরে আমাদের গাঁয়ের মোড়লটা এসে বলে গেল, পুঁটির মা, জলদি জলদি সবাইকে নিয়ে স্কুল গোড়াতে লাইন দিবি গা। কেন এলো স্কুল গোড়ায় লাইন দিয়ে কি হবে? ই বাবা, ই বছর স্বাধীনতার পঁচাত্তর পূরণ হইল। কত দোনাতে করিয়ে সেও দিবে, বুন্দিয়া দিবে, লাড্ডু দিবে। আর আমাদিকে যেয়ে কি করতে হবে জানিস? যে সব মনীষীগুলা আমাদের দেশের জন্যে জীবন দিচ্ছে, উহাদের মালাতে মালা দিতে হবে, ফটোতে চন্দন দিতে হবে, বুঝলি? কত নেতা আসবে, কত মন্ত্রী আসবে। আর দূর বিরা, নেতা মন্ত্রী এসে কি হবে? নেতা মন্ত্রীরা আমাদের কি করবে? আমাদের সেই পলাশে তিন পাত, বুঝলি? আমাদের মাথায় তেল নাই, পেটে খাবার নাই, আমাদের ওসব লাইন দিয়ে কি হবে? নেতা মন্ত্রীগুলো খালি নিজেদের পেটই ভরাবে, আমাদের জন্যে না কিছুই করবে না। বিয়া যাব নাই, যা কে লাইন দিবে, আমাদের ঘরে কাজ নাই নাকি? ই বাবা, ওরকম বলিস না লু। বলি যে দেশ তোর জন্যে বেইমানি করছে করুক গা, আমরা কেন বেইমানি করব? আমাদের দেশ মাটো আমাদের পেটে খাবার দিচ্ছে, জল দিচ্ছে, হাওয়া দিচ্ছে। সবাই আপন আপন দেশকে নিয়ে কত গরব করে, আর আমরা করব না? চ চ চ, আমরা সবাই মিলে যাব, জনগণ গান বলবো, মালা দেবো, বুন্দিয়া খাবো। বলি যে বেইমানি করছে করুক গা, আমরা কেন বেইমানি করতে যাব?
তোরা বলছিস তো নেতা মন্ত্রীরা টাকার পাহাড় বানাচ্ছে, তার আরও কত কি করছে আমাদের টাকাগুলা নিয়ে। তো তো সেগুলা শুন, সেগুলা যে যেমন করবে সে তেমনি ফল ভোগ করবে। আমরা বেইমানি করব নাই। চ চ চ, পা চালান চ, ঢের দেরি হয়ে গেল। কোন ভোরে মুরলটা আমাকে বলিয়ে গেল, বলবে পুটির মা তুই কত দেরি করলি, চ চ চ। আর শোন, আর যাবার সময় না যেতে যেতে বলবি, বন্দি মাতরম, বন্দি মাতরম, বন্দি মাতরম। ধন্যবাদ।